নসিহত, আজ থেকে অনলাইনে হুজুরদেরকে বেশি বেশি গালিগালাজ করবেন, তাই না? শুনি নাই, গালিগালাজ করবেন। আজকে যে প্রোগ্রামে আসছি কাশিমপুরে, আজকে ওইখানে অনেক ভাই আছে। I know that, I know that very well. এখানে অনেক ভাই আছে যারা আমাকে ফেসবুকে গালিগালাজ করে আছে এবং কমেন্টও করেছে, পোস্টও করেছে যে আমার এলাকায় অমুক জায়গায় ওই হুজুর আসতেছে, এবং অনেক বাজে ভাষায় গালিগালাজ করেছে। মনে রাখবেন, যে গালিগালাজ করে সে তার বংশের পরিচয়টা ওখানেই দিয়ে দেয়। সময় আছে, শুধরে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যাও মাসুম, ভালো হয়ে যাও। তবে এমন একটা দিন আসবে তোমার পিঠে গণধোলার কোনো অভাব হবে না, ঠিক কিনা বলো? এসব বাদ দিয়ে দেন। আজকে আজহারী সাহেব দেশে নাই, এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা নিজেরাই ছোট্ট ছোট্ট ঠুনকো ঠুনকো ইস্যুকে সরকারের কান পর্যন্ত আমরা ভারী করে ফেলেছি, ঠিক কিনা বলো?